এটি হলো উনিশশো সালের একটি গাড়ি, গাড়ির মডেলটা রেখেছে। আপনাদেরকে নিয়ে দেখাবো আজকে কিভাবে সবুজ পাতা থেকে, সবুজ চা পাতা থেকে কিভাবে চা তৈরি করে এবং ছয়টা ক্যাটাগরিতে ওরা চা পাতা বানায়। এই প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো। আজকে একটা চা বাগান
এবং
এই প্রসেসিংটা
আপনাদেরকে
দেখাবো। আমরা জানি না যে ওনারা কিভাবে চা প্রসেসিং এর মাধ্যমে কীভাবে সবুজ পাতা থেকে
চা
তৈরি করে।
চা পাতা, এটার চা কেমন? চা হয় না? এটা কি করে?
এটা আরো পাতিলে কাটিলে খাওয়া।
এটাই হচ্ছে ফাইনাল চা। একটা ক্যাটাগরির হচ্ছে দুইটা ক্যাটাগরি, তিনটা ক্যাটাগরির চা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ক্যাটাগরির চা হয় না? দেখি এটা করে। এটা কি এক নম্বর চা পাতা?
জি।
ও আচ্ছা, এটা কি বিদেশে রপ্তানি হয়?
হয় অবশ্যই। আগে মালনীছড়া চা বাগানের একটা ভিডিও দেখিয়েছিলাম, এখন আমতলী কুলাউড়া চা বাগানের ভিডিওটা ফ্যাক্টরি, পুরো ফ্যাক্টরিতে কিভাবে প্রসেসিং করে চা পাতা তৈরি করে সেটা দেখালাম।
আচ্ছা।
এই যে দেখুন, কাঁচা পাতায় বাগান থেকে তুলে এনে একদম কাঁচা পাতায় সেটা কিভাবে প্রসেসিং করে দেখলেন। এখন আমরা পুরো চা বাগানটা ঘুরে দেখব। এটা কুলাউড়া আমতলী চা বাগান। এর আগে ভিডিওটা দিয়েছি মালনীছড়া চা বাগানের ফ্যাক্টরি এবং মালনীছড়া চা বাগানের ভিডিও দিয়েছিলাম। আমাদের দেশটা এত সুন্দর, আসলে বিদেশে যাওয়া লাগে না। আমাদের দেশটাকে আমরা সুন্দর করে দেখলে, উপভোগ করলেই আমাদের মন ভরে যাবে। আমরা পুরো কুলাউড়া আমতলী চা বাগানটা ঘুরে দেখলাম এবং ফ্যাক্টরি ঘুরে দেখলাম। এখন আমতলী চা বাগানের ম্যানেজার হলো আমার হাজবেন্ডের বোনের ছেলে। সে তার বাগান থেকে বাগানে নিয়ে গিয়ে আমাদেরকে তার ফ্যাক্টরি ঘুরে দেখালো, বাগান ঘুরে দেখালো। এখন তার বাংলোতে নিয়ে যাচ্ছে আমাদেরকে। সবাই দেখবেন, উপভোগ করবেন আমাদের দেশটা কত সুন্দর। আসলে মন ভরে যায় এই সবুজের মধ্যে গেলে, বিশেষ করে সিলেটটা আরো বেশি সুন্দর। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদেরকে।
কি সুন্দর রঙ্গন দেখো না।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং উপভোগ করবেন আমার ভিডিওগুলো।